সো এই পরীক্ষাগুলো আবার নিবে বলে আমার কোনো টপিকে মিলে না। সেপ্টেম্বরের দিকে তোমাদের পরীক্ষাটা হবে। তোমরা যারা HSC 2024 সালের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা অলরেডি অনেকবার স্থগিত করা হয়েছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা 11 আগস্ট হওয়ার কথা থাকলেও এখন অনির্দিষ্টকালের জন্য তোমাদের পরীক্ষাটা বন্ধ বা স্থগিত ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কবে হবে এই বিষয়ে কিন্তু এখনো শিক্ষা মন্ত্রণালয় কোনো আপডেট দেওয়া হয়নি। তবে আমার একটু ধারণা আছে যে তোমাদের অটোপাস দেওয়ার সম্ভাবনা অনেক রয়েছে, ঠিক আছে? কারণ হচ্ছে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলোর প্রশ্নপত্র এবং উত্তর কিন্তু সব পড়ে গেছে। সো এক্ষেত্রে তোমাদের অটোপাস সেই পরীক্ষা কিন্তু আবার নিবে না, ঠিক আছে না? সো এক্ষেত্রে তোমাদের অটোপাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং হচ্ছে তোমাদের পরীক্ষাটা কবে হয়, যদি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো যদি হয় তাহলে কবে হবে, এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে জানাবো। বিভিন্ন নিউজ পোর্টাল রয়েছে, ঠিক আছে? আমরা যদি the daily campus news পোর্টালে একটু নিউজ শুনে তাহলে বুঝতে পারবো। অনেক থানা প্রশ্ন স্থাপনায় প্রশ্নপত্র রাখা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ দেশ ছাড়ার কারণে বিভিন্ন এলাকার থানায় হচ্ছে হামলার কারণে সেসব প্রশ্নপত্র এবং উত্তরপত্র পুড়ে যায়, ঠিক আছে? সেক্ষেত্রে নতুন করে প্রশ্নপত্র তৈরি করতে হবে এবং এর কারণে কিছু সময় লাগতেই পারে। যেহেতু তোমাদের সবকিছু পুড়ে গেছে প্রশ্নপত্র, সেক্ষেত্রে প্রশ্ন আবার তৈরি করতে হবে এবং তাদের পরিকল্পনা করতে হবে কি কি প্রশ্ন দিতে হবে, সবকিছু এভারেজ মিলে একটা সময় লাগতে পারে, ঠিক আছে? একটা প্রশ্ন কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা যায় না, ঠিক আছে? সো এক্ষেত্রে বিভিন্ন সময় লাগতেই পারে, বিভিন্ন প্রশ্ন তৈরি করতে বা পরীক্ষা একটা পরিকল্পনা করতে একটু সময় লাগবেই, ঠিক আছে? সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কবে হবে এখানে ডেইলি ক্যাম্পাস নিউজ করেছে সেটা বুঝতে পারবো তোমরা। ঢাকা ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান যে আমরা আগামীকালের মধ্যে সব খোঁজ খবর নিয়ে প্রশ্নগুলোর অবস্থা জানার চেষ্টা করব। এর পরিপ্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্ত তারা দিবে বলে জানানো হয়েছে। এদিকে স্থগিত থাকা HSC পরীক্ষা শুরু করতে কমপক্ষে আরো এক মাস লাগবে বলে সরকার উপপর্যায়ে বার্তা দিয়েছে। তোমাদের পরীক্ষাটা কিন্তু এক মাস লাগবে, এক মাসের আগে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে না, হবে না, হবে না। হয় যদি তোমাদের পরীক্ষাটা এক মাস পরে হবে, এক মাসের আগে কিন্তু হবে না। এবং অটোপাসও দিতে পারে, এটা কিন্তু গ্যারান্টি নেই এখনো। তো তোমাদের পরীক্ষা যদি হয়, যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর উত্তরপত্র কিন্তু পড়ে গেছে। তো এই পরীক্ষাগুলো আবার নিবে বলে আমার কোনো টপিকে মিলে না। তো এই যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু অটোপাস দিবে, এটা সম্ভবত বলা যায়। এবং যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলো যদি নেয় তার নতুন রুটিন প্রকাশ করবে এবং পরীক্ষাটা হবে এক মাস পরে, ঠিক আছে? সেপ্টেম্বরের দিকে তোমাদের পরীক্ষাটা হবে। মন্ত্রণালয় থেকে কিন্তু এখনো কোনো আপডেট দেয়নি, অবশ্যই আপডেট দিলে এই চ্যানেলে পেয়ে যাবা, একুরেটলি আপডেট পেয়ে যাবো। সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা এই চ্যানেলটা সাপোর্ট করে রাখবা, সব কিছু একুরেটলি তথ্য পেয়ে যাবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।